আজ আপনাদের জানাবো হিন্দু ধর্ম মতে মৃতদেহকে দাহ কেন করা হয়। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রায় আপনাকে একটি প্রশ্নের মুখোমুখি হতে হয়, হিন্দুরা কেন মৃতদেহ পুড়িয়ে ফেলে? কবর তো দিতে পারতো বা অন্য কিছু করতে পারতো, পুড়িয়ে ফেলা কি অমানবিক নয়? আমাদের অজ্ঞতার কারণে আমরা প্রশ্নটির সঠিক উত্তর দিতে ব্যর্থ হই। প্রথম যে ইনফরমেশনটি আপনার জানা প্রয়োজন তা হলো, পৃথিবীর দুই তৃতীয়াংশেরও বেশি মানুষ হিন্দু বৌদ্ধ রীতি অনুসরণ করে, এমনকি খ্রিস্টানরাও, অর্থাৎ মৃতদেহ পুড়িয়ে সৎকার করে। আসুন এবার প্রকৃত উত্তরের দিকে যাওয়া যাক। এক, হিন্দু ধর্মে কবর দেওয়া বা সমাধি দেওয়া নিষিদ্ধ নয়। স্মৃতিশাস্ত্র স্পষ্টভাবেই এটা অনুমোদিত। বিভিন্ন সম্প্রদায়ের মাঝে এখনও এটা প্রচলিত আছে, যেমন নাথ বা যোগী সম্প্রদায় এবং সন্ন্যাসীদেরকে সমাধি দেওয়া হয়। অনেক জায়গায় দেখা যায় কারোর অপমৃত্যু হলে তার সব সমাধি দেওয়া হয়, পোড়ানো হয় না। দুই, আমরা কথ্য ভাষায় লাশ পোড়ানো বলি, কিন্তু শাস্ত্রীয় ভাষায় এটা অন্ত্যেষ্টিক্রিয়া। এটা আবার কি? অন্তযুক্ত ইষ্টি সমান অন্ত্যেষ্টি। ইষ্টি মানে যজ্ঞ, অন্ত্যেষ্টি শব্দের অর্থ হলো জীবনের শেষ যজ্ঞ। আমাদের সুপ্রাচীন পূর্বপুরুষদের বৈদিক সমাজ ছিল যজ্ঞ প্রধান। জীবনের শুরু গর্ভধান থেকে জীবনের শেষ দেহত্যাগ সবই হতো ঈশ্বরকে উদ্দেশ্য করে। জীবৎকালে প্রতিদিনই পঞ্চমহাযজ্ঞ করতে হতো। এছাড়া অগ্নিস্তোত্র যজ্ঞের মতো বিবিধ যজ্ঞে ঈশ্বরের উদ্দেশ্যে হবি অর্থাৎ অর্ঘ্য উৎসর্গ করা হতো। এ হলো ঈশ্বরের দেওয়া জীবন ও দেহ দ্বারা ঈশ্বরের সৃষ্ট প্রকৃতির উপাদানসমূহ ভোগ করার প্রেক্ষিতে ঈশ্বরের উদ্দেশ্যে কৃতজ্ঞতা স্বরূপ তার উপাসনা করা। তাই অন্ত্যেষ্টি তথা জীবনের শেষ যজ্ঞে ঈশ্বর প্রদত্ত এই দেহখানি ঈশ্বরের উদ্দেশ্যেই হবি বা অর্ঘ্যরূপে উৎসর্গ করা হয়। এটা সত্যি চমৎকার একটা ব্যাপার। তিন, প্রাচীন দর্শন অনুযায়ী বিশ্ব চরাচর তথা আমাদের দেহ পাঁচটি ভূত বা উপাদান দ্বারা তৈরি। একে পঞ্চভূত বলা হয়। এগুলো হলো ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম। অনেকের ধারণা মাটির দেহ বা দেহ শুধু মাটি দিয়ে তৈরি, তাই একে মাটির সাথেই মিশিয়ে দেওয়া উচিত। মূলত আমাদের দেহ শুধু মাটি দিয়ে তৈরি নয়, বাস্তবে দেহ এই পাঁচটি উপাদানের সমষ্টি। মৃতদেহকে দাহ করার মাধ্যমে দেহকে এই পাঁচটি উপাদানই মিশিয়ে দেওয়া হয় প্রত্যক্ষভাবে।
দাহ শেষে অবশিষ্টাংশ জলে বিসর্জন দেওয়া হয়। এজন্য শ্মশান সর্বদাই জলাশয়ের পাশে হয়ে থাকে। অপরদিকে সমাধি বা কবর দিলে দেহ পঞ্চভূতে লীন হয় বটে, তবে পরোক্ষ ও ধাপে ধাপে, কারণ দেহ মাটির সাথে মেশে পচন প্রক্রিয়ায় কোটি কোটি অণুজীব পোকামাকড়ের খাবারে পরিণত হয় দেহ। এভাবে পচে গলে মাটিতে মেশানোই বরং আরও বেশি অমানবিক বলে মনে করা হয়। চার, মৃত্যু হয় দেহের, আত্মার নয়। অবিনাশী আত্মা অজর, অমর, অক্ষয়, অব্যয়, এটা জগদীশ্বর পরমাত্মার অংশ। জড় প্রকৃতির পঞ্চভূতে গড়া দেহ ফিরে যায় পঞ্চভূতে, আর জীবাত্মা ফিরে যায় পরমাত্মাতে। একথা সত্য যে মৃত্যুর পরে আর কখনোই আপনার পুরনো দেহে ফিরে আসবেন না বা কোনো প্রকার শাস্তি ভোগ করবেন না। পাঁচ, মৃত্যু প্রকৃতপক্ষে শোকের কোনো ব্যাপার নয়। তীর্থস্থান বেনারস বা কাশীতে মৃত্যুও একটা উৎসবের ব্যাপার। ইন্দোনেশীয় সমাজে মৃতদেহকে অনেকদিন ঘরে সাজিয়ে গুজিয়ে রাখা হয়, তার উৎসব করে সৎকার করা হয়। সুতরাং দেহান্তরের নিছক ঘটনার শোক কেন? বরং জরাজীর্ণ রোগ শোকে আক্রান্ত দেহ ছেড়ে জীবাত্মার নতুন সুস্থ সুন্দর দেহে জীবন আরম্ভের প্রাককালে মৃত্যুকে হাসি মুখে শুভেচ্ছা জানানোই উচিত। হ্যাঁ, তবে যদি কেউ অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে তাতে আমরা শোক দেখি, কারণ এটি কারোর কাছেই কাম্য নয়।